আমাদের অর্ডার কিন্তু নাইন মিক্সগুলার প্যাকেজিং করতেছি রাত জেগে, সেজন্য চিন্তা করলাম একটু ভিডিও আপডেট দিই আপনাদের। এই যে হচ্ছে নাইন মিক্সের যে নয় ধরনের চকলেট, ডেয়ারি মিল্ক দশ piece ten R S, KitKat ten R S দশ পিস, তারপর হচ্ছে স্নিকার্স টেন আর এস দশ পিস, তারপর হচ্ছে ওটস চকলেট দশ পিস, পার্ক চকলেট এগারো পিস, কিন্তু এখানে প্রতিটা প্যাকেজে চোদ্দো পিস করে দেওয়া আছে, বাড়তি করে দিছি। তারপর হচ্ছে মান্স চকলেট দশ পিস, ইউক্রেনের ফুডজেন্টা দশ পিস, তারপর হচ্ছে বেঞ্জো চকলেট বারো পিস। বেঞ্জো চকলেটের এই যে গায়ের উপরে অনেকগুলো কালার হয়, কমলা কালার, লেমন কালার, অনেক ধরনের কালার হয় চকলেট একই। এরপর হচ্ছে লেয়ার চকলেট তিরিশ পিস থাকে, চৌত্রিশ পিস দিছে। এই হচ্ছে সবগুলো প্যাকেজ, একই প্যাকেজ। যারাই নাইন মিক্স অর্ডার করবেন সেম এরকম প্যাকেজ, কারো প্যাকেজে কম বেশ বা কিছুই হয় না, সেম যায়। আপনারা যে জিনিস অর্ডার করেন সেটাই আমরা আপনাদেরকে দিই, কম তো দিই না কখনো, উল্টা মাঝে মাঝে বেশি দিয়ে দিই। তারপরেও কিছু মানুষ আছে যে দোষ না থাকলেও সে দোষ একটা খুঁজে বের করবে, এটা হচ্ছে মানে কিছু মানুষের স্বভাব। তো বিশেষ করে ইদানিং এমন হয় যে আমরা তো ক্যাশ প্রবাসীদেরকে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা দিই ভালোবাসা, তো ইদানিং ওখান থেকে প্রচুর প্রতারণা হচ্ছে, প্রচুর প্রতারণা করা হচ্ছে আমাদের সাথে। মানে সে যে জিনিস অর্ডার করছে এই জিনিস তারা পাঠানোর পরে ওখানে যাওয়ার পরে তার ওই বাপ মারা যায়, মা মারা যায়, সে নিজেও মারা যায়, তার মুখের রুচি চলে যায়, তার জিহ্বা নষ্ট হয়ে যায়, হ্যাঁ অনেক ধরনের সমস্যা দাঁড় করায় দেয়। তারপর হচ্ছে নুন থেকে চুন খসলে ডেলিভারি ম্যানদের সাথে চিল্লাচিল্লি, তার সাথে চিল্লাচিল্লি, ওর সাথে চিল্লাচিল্লি, মনে হচ্ছে যে আমরা ব্যবসা করি দেখে মানে উনি একবারে ওই স্যার মানুষ, আর আমরা হচ্ছে সাধারণ কোনো মানে মানুষের কোনো দামই নাই। এমন অবস্থা যে ডেলিভারি ম্যানদের কোনো দাম দেয় না। মাঝে মাঝে এমন হয় যে ডেলিভারি ম্যানদেরকে মানুষই মনে করে না এরা। তো ভাই আপনারা কি মানুষ না? আপনারা যে এই যে বিভিন্ন জায়গায় যে কাজ করেন দেশে অথবা দেশের বাইরে বিভিন্ন জায়গায় যে চাকরি করেন মানুষের আন্ডারে, তা আপনারা হচ্ছে আপনাদের বস যখন আপনাদের সাথে খারাপ ব্যবহার করে, আপনারা তো ডেলিভারি ম্যানদের বস না, তারপরেও আপনারা যে ব্যবহার করেন এই ব্যবহারগুলো ওদের কিছু মানুষ, সবাই না, একশো জনের মধ্যে হয়তো দুশো জনের মধ্যে একজনের এরকম পড়ে। তা আপনি এই যে এই যে ডেলিভারি ম্যানদের সাথে এই যে ইয়াগুলো করতেছেন, আপনার কি আল্লাহর কাছে জবাব দিতে ভয় নাই? আপনার উপরে কেউ একজন আপনার সাথে এমন করলে আপনার খারাপ লাগে, তো আপনি আপনার উপরে না, আপনি তার উপরে না, তারপর আপনি তার সাথে করতেছেন, সে তো ডেলিভারি ম্যান বলে সে চুপ করে থাকতেছে। তারপরে এই যে এই যে এত কষ্ট করি আমরা পার্সেলগুলো প্যাকেজিং করি, এত কিছু করি, একটা অনলাইন বিজনেস পরিচালনা করতেছি, কী অবস্থা এটা দোকানদার যারা তারাও বুঝবে না কখনো। কারণ দোকান একটা দোকানদারি করা, দশটা দোকান চালানো আর একটা ছোটো অনলাইন বিজনেস চালানো সমান, খরচও বেশি। ফেসবুকের টাকা দাও হাজার হাজার ডলারের টাকা, এরপরে এই ওই ওয়েবসাইটে এটা সেটা ওইটা ওইটা, আরে কোন ওয়েবসাইটে টাকা দাও, মানে সারাক্ষণ টাকার উপরে চলে, প্রতিটা মিনিট টাকার কেনা। আপনারা যে মেসেজগুলো দেন কাস্টমার, আরে ভাই মেসেজ দিয়ে তো একটু অপেক্ষা করবেন না, ফোনের উপরে ফোন দিতে থাকবে, তাই একটু বুঝতে তো হবে যে এটা রিপ্লাইয়ের জায়গা, এই যে ফোন দিলে ভিডিওগুলো করতে পারি না। তো <clears throat> প্রতিটা মেসেজ টাকার কেনা, প্রতিটা সেকেন্ড টাকার কেনা, ফেসবুকে প্রতিটা সেকেন্ডের জন্য টাকা দিতে হয়, এক সেকেন্ড টাকা দিতে দেরি করলে ব্যাংক অ্যাকাউন্ট ডিসেবল করে দেয়, অবস্থা খারাপ করে দেয়, জরিমানা করে। এই প্রতিটা টাকার কেনা জিনিস, এরপরে হচ্ছে এই যে জিনিসগুলো যাচ্ছে আমাদের রক্ত ঘাম শ্রম ঝরানো টাকা, এই টাকার জিনিস নিয়ে উপহাস করে ওখানে যাওয়ার পরে এখানে তার এই হয় তার সেই হয়, অথচ দেখে ওজন সহ সব কিছু দেখে অর্ডার করে। তারপরেও আমার হাতে একটা কিটক্যাট একটা আমার হাতের মধ্যে আমার হাতে একটা হাতির সমান মনে হয় তার কাছে মাঝে মাঝে, যে ওখানে তো হাতির সমান দেখলাম আপনার হাত হাতটা, এখন আপনার হাতটা ছোটো কেন?
যেখানে ওজন টোজন সব আমাদের, আমরা যেভাবে প্রাইস কার্ড দিই এইভাবে কেউ দেয় না, এত কিছু উল্লেখ করে তারপর তারা আরও বড়, মানে সে একটা অর্ডার করে সে অন্যটা চাইবে, এরকম কিছু মানুষের স্বভাব আছে। আমি জানি না এদের আখেরাতের কোনো ভয় আছে কিনা, আল্লাহর ভয় এদের মধ্যে কোনো কখনো কাজ করে কিনা। যদি কাজ করতো তারা এই ধরনের কাজ কার্যক্রমগুলো করতো না। আপনারা আমাদের পেজে প্রতারক লিস্টে যাবেন, ওখানে একটা লিস্ট করে রাখছি আমরা, দেখবেন কী পরিমাণ প্রতারক, কী পরিমাণ প্রতারণা আমাদের সাথে করা হয়েছে। একটা মাসে যদি দশটা পার্সেল রিটার্ন আসে, ওই মাসের ব্যবসা তো যায়, মানে চালান শুদ্ধ টান মারে। আপনারা তো বুঝেন না, মনে করেন মন ছিল অর্ডার করলেন ভাই, আপনার হয়তো গাছে টাকা ধরে, কিন্তু আমাদের তো গাছে টাকা ধরে ধরে না, আমাদের অনেক কষ্ট করে টাকা ইনকাম করতে হয়, আপনার থেকে বেশি কষ্ট করি আমরা, আমাদের এই কত পরিশ্রম করে এই টাকাগুলো ইনকাম করতে হয়। তারপরেও মাসে মাঝে মাঝে এমন হয় যে মাসের পর মাস ব্যবসা লস, নিজের পকেটের টাকা দিয়ে টানতে হয়। অনলাইন ব্যবসাটা এমন এত কঠিন, কঠিন একটা জায়গা, প্রতারকদের জন্য সহজ জায়গা, কিন্তু আমরা যারা সৎভাবে কাজ করি আমাদের জন্য এগুলো খুব কঠিন জায়গা। তো এই কঠিনটাকে আরও যারা প্রতারক আছে তারা আরও কঠিন করে ফেলে। আল্লাহ এদের হেদায়েত করুক, যদি হেদায়েত কপাল না থাকে ধ্বংস করে দিক। তো মূল কথা হচ্ছে আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে তাদেরকে তো বলছি না, তাদেরকে একটু দেখালাম, আর যারা মানে তাদেরকে একটু নলেজ দিয়ে দিলাম যে বাংলাদেশে এই পরিমাণ প্রতারক বসবাস করে, এটা আপনারা মানে কল্পনা করতে পারবেন না। যে একজন আমি বলবো যারা যদি এটা বিশ্বাস করতে কেউ না চায়, আপনি এক মাসের জন্য ব্যবসায় নামেন, অনলাইন ব্যবসায় নামেন, সৎভাবে কাজ করেন, দেখেন আপনার কী পরিমাণ বাস খাবেন আপনি। মানে বাস এমন খাওয়া খাবেন যে আপনার দুনিয়াতে থাকতে মন চাইবে না, মাঝে মাঝে মাথা পুরো খারাপ হয়ে যাবে। অনলাইন ব্যবসাটা এমন খুব কঠিন এবং চ্যালেঞ্জিং জায়গা, খুব পরিশ্রমের জায়গা, দিন রাত চব্বিশ ঘন্টা খাওয়া দাওয়া ঘুম, মানে কোনো কিছু ঠিক ঠিকানা থাকে না। এই হচ্ছে আপডেট। সেই এখন এগুলো বক্স করবো, প্যাকেজিং করে কালকের জন্য। কালকে তো শুক্রবার, মাঝে মাঝে শুক্রবার ডেলিভারি বন্ধ রাখতে হয়, কারণ হচ্ছে সারা সপ্তাহে যে পরিমাণ খাটুনি যায়, পরিবার বা কারো কারো কাউকে সময় দেওয়ার সুযোগ হয় না। আবার কিছু মানুষ মনে করে যে মেসেজ এত আসতেছে মানে সব অর্ডার, একশো জন মানুষ মেসেজ দিলে ওখান থেকে পাঁচ ছয়জন মানুষ অর্ডার করে, আর এই একশো জন মানুষের সাথে ফাওয়াই কথা বলতে হয়, প্রচুর সময় দিতে হয়, এত সহজ না ভাই। প্রতিটা মেসেজের জন্য আবার ফেসবুক টাকা কাটে। তো অনেক কিছু অনেক স্বর্গের ধারণা থাকে অনেকের, এই ধারণাগুলো একটু যখন পড়াশোনা করবেন এই ধারণাগুলো থাকবে না। তো সবাই ভালো থাকবেন। এই যে ভিডিওটা আপলোড করবো রাতেই, আজকে রাতেই আপলোড করে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।